এই বালক পাদ্রীর কাছে বলেন, হুজুর আপনি আমাকে ইসমে আজম শিক্ষা দেন। ছেলেটি বলল, হুজুর ইসমে আজম শিক্ষান। পাদ্রী বললেন, না, ইসমে আজমের ওজন তুমি সহ্য করতে পারবে না। ছেলেটা একটা কাজ করলো, কোরআন শরীফে আমার মালিকের নাম আছে নিরানব্বইটা নাম, তাওরাতে জবুরে ইনজিলে আল্লাহ পাকের নাম আছে তিন হাজারের উপরে নাম, কোরআনে নাম আছে নিরানব্বই, তাওরাতে জবুরে ইনজিলে আল্লাহর দেওয়া নাম আছে তিন তিন হাজারের উপরে। সারা তাওরাত জবুর ইনজিল খুঁজে খুঁজে ছেলেটি আল্লাহর যতগুলি পবিত্র নাম মোবারক আছে এই নামগুলি সংগ্রহ করার পরে সে প্রত্যেকটা তীরে তীরের ফলার ভিতরে নামগুলি লেখলো। নামগুলি লেখার পরে সে আগুন জ্বালাইলো। আগুন জ্বালাইয়া প্রত্যেকটা তীর সে আগুনের মধ্যে মারতে লাগলো। সব তীর আগুনের মধ্যে পড়ে যায়, কিন্তু আল্লাহর ইসমে আজম খচিত নামটা আগুন থেকে বারবার লাফ দিয়ে জমিনের মধ্যে পড়ে যায়। একবার আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ। ওই ছেলেটি এই আল্লাহ পাকের যতগুলি নাম আছে লেখে আগুনের মধ্যে তীরগুলি নিক্ষেপ করতে লাগলো, সব তীরগুলি আগুনের মধ্যে পড়ে যায়, কিন্তু আল্লাহ পাকের ইসমে আজম খচিত নাম, এই নামটা তীর থেকে বারবার লাফ দিয়ে বের হয়ে আসে। এবার ওই ছেলেটি তীরের ফলা নিয়ে পাদ্রির কাছে যা বললেন, হুজুর আমি ইসমে আজম পাইছি। বলে, বাবা তুমি ইসমে আজম কেমনে পাইছো? বলে, হুজুর আমি আল্লাহ পাকের যতগুলি নাম আছে সব তওরাত জবুর ইনজিল থেকে কানেকশন কালেকশন করে তীরের ফলার মধ্যে লিখে আমি আগুনের কুণ্ডুলি পাকাই আগুনের মধ্যে মেরেছিলাম, সব তীর আগুনের মধ্যে পড়ে যায়, কিন্তু আল্লাহ পাকের ইসমে আজম খচিত নাম আগুন থেকে বের হয়ে আসে। ওই পাদ্রী ডেকে বলে, বাবারে, ইসমে আজমের এমন এক পাওয়ার, এমন এক ক্ষমতা, তুমি তো বিপদের মধ্যে পড়ে যাবা, কারণ তুমি ধৈর্য ধরতে পারবা না। তবে একটা কথা বলি, যদি কোনোদিন বিপদের মধ্যে পড়ো জীবনে কিন্তু কোনোদিন আমার নাম বলবা না। তখন ওই ছেলেটি আল্লাহ পাকের ইসমে আজমের বদলতে আল্লাহ তাকে একটা নিয়ামত দিলেন। নিয়ামত কি জানেননি? আল্লাহ পাকে তাকে মুস্তাজাবাতুদ দাওয়া বানায় দিলেন। ছেলেটা আল্লাহর কাছে যা বলতো আমার আল্লাহ পাক তাই কবুল করে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলতো আল্লাহ তাই কবুল করে নিতেন। সহিহ বুখারীর মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, উম্মত, যখন আমার বান্দারা ফরজ ইবাদত করে, ফরজ ইবাদত করার পরে আমার বান্দারা যখন নফল ইবাদত করে, ফরজ ইবাদত করার পরে আমার বান্দারা যখন নফল ইবাদত করে, নফল ইবাদতের কারণে আল্লাহ বান্দার দিকে আসে, বান্দা আল্লাহর দিকে যায়, আল্লাহর সাথে বান্দার ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। বান্দার চোখ আল্লাহর চোখ হয়, বান্দার জবান আল্লাহর জবান হয়, বান্দার হাত আল্লাহর হাত হয়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়, বান্দার কান আল্লাহর কান হয়ে যায়। তখন এই বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়। এই বান্দা সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, আমার এই বান্দা আমি মালিকের কাছে কিছু চাইতে দেরি হয়, আমি আল্লাহর পক্ষ থেকে যাইতে দেরি হয় না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রিয় মুহতারাম উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। ওই ছেলেটি ইসমে আজম শিখার পরে আল্লাহ তাকে মুস্তাজাবাতুদ দাওয়া বানাইলেন। আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দিয়ে দেয়। বিভিন্ন মানুষ ছেলেটার কাছে আসতে লাগলো বিভিন্ন মাকাসাদ নিয়ে। একদিন রাজার দরবারে যিনি প্রধান উজির ছিলেন, উজির আজম প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর চোখ অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রী ওই খোঁজ পাইতে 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 পাইলেন যে আব্দুল্লাহ ইবনে তামির নামক একটা ছেলে আছে, সে চিকিৎসা করাইলে মানুষ ভালো হয়ে যায়, সে যা বলে তাই কবুল হয়ে যায়। তখন এই অন্ধ এসে এই বালকের কাছে এসে বললেন, বালক রে, আমি শুনছি তুমি আমার চোখ ভালো করে দিতে পারবে, আমি অন্ধত্বের কারণে আমার চাকরি চলে গেছে, তুমি আমার চোখ ভালো করে দাও। আব্দুল্লাহ ইবনে তামির বললেন, আরে উজির, চোখ ভালো করার মালিক আমি না, চোখ ভালো করার মালিক আমার আল্লাহ। তুমি যদি চাও আমি তোমার জন্য দোয়া করতে পারি, তবে শর্ত হলো কালেমা পড়ে তোমাকে মুসলমান হওয়া লাগবে। তুমি যদি মুসলমান হও, ইমানদার হও, তাহলে আমি তোমার জন্য দোয়া করে দিব। ওই উজির সেই দিন কালেমা পড়ে ইমানদার হয়ে গেলেন। ছেলেটা দোয়া করল, হায় রব, আপনি উজিরের চোখ ভালো করে দেন। সাথে সাথে উজিরের চোখ আমার আল্লাহ পাক ভালো করে দিলেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাথে সাথে চোখ ভালো করে দিলেন। হাজরাতে আব্দুল্লাহ ইবনে তামির বললেন, উজির, চোখ ভালো করার মালিক আমি না, চোখ ভালো করার মালিক আল্লাহ, আমি দোয়া করব চোখ ভালো হয়ে যাবে। উজির দোয়া করে দিলেন, বালকটা উজিরের চোখ ভালো হয়ে গেল। চোখ যখন ভালো হয়ে গেছে, উজির তখন রাজার দরবারে গেলেন। রাজ দরবারে যাওয়ার পরে বললেন, হে রাজা, আপনি আমার চাকরি ফিরাই দেন। রাজা বললেন, চাকরি ফিরাই দিব, আগে বলো তোমার চোখ কিভাবে ভালো হয়েছে। তখন এই উজির ডাক দিয়ে বললেন, আমার রব, আমার আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছে। রাজা বলেন, এর আল্লাহ শব্দ কোথায় পাইলি? বলে, আমাকে আব্দুল্লাহ ইবনে তামির শিক্ষা দিয়েছেন। দেখেন, এখন তো আমরা আজান দেই, কেউ বাধা দেয় না, মাহফিল করতেছি, কেউ এসে বাধা দেয় না, আমরা মাদ্রাসা বানাইতেছি, কেউ আমাদেরকে বাধা দেয় না, আমরা মাহফিলে তাবারক খাই, কেউ বাধা দেয় না, আজান দেই, কেউ বাধা দেয় না, আমরা জিকির করি, কেউ বাধা দেয় না। সেই দিন দিনের জন্য উজিরকে ডাক দিয়ে বলা হলো, এই উজির, এই কালাম তুমি কোথায় পাইছো? উজির বলতেছে, এই কালাম আমাকে আব্দুল্লাহ ইবনে তামির শিক্ষা দিয়েছে। বলে আব্দুল্লাহ ইবনে তামিরকে ধরে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে তামিরকে ধরে নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহকে বলা হলো, আব্দুল্লাহ তুমি তো অনেক বড় জাদুকর হইছো যে আমার উজিরের চোখ ভালো করে দিছো। আব্দুল্লাহ ডাক দে বলে, বাচ্চা, চোখ আমি ভালো করি নাই, চোখ ভালো করেছে আমার আল্লাহ। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? চোখ ভালো করেছে আমার আল্লাহ। বলে আল্লাহ চোখ ভালো করেছে, এই কথাটা কোথায় পাইলি আব্দুল্লাহ? বলে আমাকে ওই পাদ্রী শিক্ষা দিয়েছে। ধরে নিয়ে যাওয়া হলো ওই পাদ্রীকে। পাদ্রীকে ধরে নিয়ে যাওয়ার পরে বাদশা বলল, এ পাদ্রী, তুই কি কালেমা ছাড়বি? পাদ্রী বললেন, না না না, জীবন চলে যাবে, এই ঈমান আমি ছাড়তে পারবো না। পাদ্রীর মাথা বরাবর করাত ধরা হলো। বলা হলো, পাদ্রী রে, এই করাত দিয়ে তোর মাথা থেকে পা পর্যন্ত ফেলে ফেলে দেওয়া হবে, তোকে জীবন্ত হত্যা করা হবে, বল কালেমা ছাড়বি না জীবন নিবি? পাদ্রী ডাক দিয়ে বলল, জীবন দিয়ে দিব, কিন্তু কালেমা ছাড়বো না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? আর আমরা সেই মুসলমান মসজিদে জুতা চুরি করার ধান্দা করি, দশ টাকা রাস্তায় পড়ে থাকলে পকেটের মধ্যে ঢুকাই দেই। আমরা সেই মুসলমান অন্যের জমি দখল করার চিন্তা করি। আমরা সেই মুসলমান অধিক মুনাফার জন্য সুদের কারবারি করি। আমরা সেই মুসলমান ঘুষের কারবারি কইরা মানুষের রক্ত চুষে চুষে নিয়ে বাড়ি গাড়ি বানানোর চিন্তা ভাবনা করি। আমরা সেই মুসলমান অন্যের মাথায় বাড়ি দিয়ে আর একজনের সম্পদ নষ্ট করে দিয়ে আমি কোটি কোটি টাকার মালিক হইলাম। আল্লাহর কসম করে বলি মুসলমান, একদিন কবরে চলে যাওয়া লাগবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। হা হা, খুব মনোযোগ দিন। মাথার উপরে করাত ধরছে, এই পাদ্রী কালেমা ছাড়বি না জীবন দিবি? পাদ্রী বলল, কালেমা ছাড়তে পারবো না, জীবন নেও নেও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে পিঠের চাদর পড়ে গেছে। তো খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠের ভিতরে বড় বড় সাদা সাদা গর্ত গর্ত, জায়গায় জায়গায় গোশত নাই। তো হযরত ওমর বলতেছে, খাব্বাব রে, তোমার কি কোনোদিন বসন্ত হয়েছিল যে পিঠের মধ্যে গোশত নাই? হযরতে খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়েছে, বলে হুজুর আপনি হয়তো ভাবতে পারেন এই কোরআনের জন্য, দ্বীনের জন্য আপনার ত্যাগ অনেক বেশি, কিন্তু আপনি জানেন এই কালেমার জন্য আমার পিঠের চামড়া গোশত চলে গেছে। খাব্বাব বলতেছিলেন, হুজুর আমি যেদিন কালেমা পড়লাম আমি ছিলাম কামার, কামার হওয়ার কারণে আমি কয়লাগুলি আগুনের মধ্যে পোড়াইয়া লোহা দিয়ে আমি অস্ত্র বানাইতাম। ওরা আমাকে কাফেররা, মক্কার কাফেররা আমাকে নিয়ে ওই কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া আমার হাত পাগুলি শক্ত করে বেঁধে ওই কয়লার উপরে আমাকে চিৎ করে শোয়াইয়া দশ পনেরো জনে হাত পা দিয়ে পা দিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে ধরে রাখত। কয়লার প্রচণ্ড আগুনে আমার চামড়া পুড়ে, গোশত পুড়ে, আমার চর্বি পুড়ে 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 চর্বি পড়ে পড়ে কয়লার আগুন নিভে যাইত। আমিরুল মুমিনিন, তারপর ওরা আমাকে ছাড়ে নাই, আবার কয়লাগুলি আগুনের মধ্যে পোড়াইয়া কয়লাগুলি বিছাইয়া আবার আমাকে চিৎ করে শোয়াইয়া দশ পনেরো জন চাপা দিয়ে ধরে রাখত। আমার পিঠের গোশতগুলি পুড়ে পুড়ে চর্বি পড়ে পড়ে কয়লার আগুনগুলি নিভে যাইত। এইভাবে ওরা আমাকে অত্যাচার করে আমার পিঠের গোশতগুলি পচে গেছে, আমার চামড়াগুলি পড়ে গেছে। হুজুর, এটা বসন্তের দাগ না, এটা হলো কালেমার বদলা, কালেমার বদলা, কালেমার বদলা। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলিম, আমরা সেই মুসলমান। কালেমার বদলায় সাহাবীদের পিঠের চামড়া চলে গেছে, গোশত পড়ে গেছে। হযরত বেলালের মতো সাহাবী, আহা, বুকের মধ্যে গলার মধ্যে রশি বেঁধে তার মনিব তাকে মক্কার অলিগুলি দিয়ে টেনে টেনে হেসড়ে হেসড়ে এই মরুভূমির বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে বেলালকে হাত পা বেঁধে রাখত। প্রচণ্ড গরমে লু হাওয়া, এই প্রচণ্ড গরমে বালুগুলি সিটে সিটে বেলালের শরীরে এসে পড়ত। আহা, সিটে সিটে যখন এসে পড়তো ফুসকা পরে পরে ঘা হয়ে যাইত। ওই ঘায়ের মধ্যে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো, ফিনকি মেরে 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 রক্ত পড়তো। আহা, হজরত বেলাল গগন বিদারী চিৎকার, আহা দাহা দাহা দাহাত বলে কান্ত। বেলালের কান্নায় সেই দিন বেঈমানদের মনে মায়া লাগে নাই। হযরত আবু বকর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখে বেলাল ওইভাবে পড়ে আছে। নবীর দরবারে যায় বলেন, হুজুর, বেলালের কঠিন কষ্ট আমাদের আর সহ্য হয় না। নবী গো, আপনি যদি অনুমতি দেন বেলালকে আমি টাকা দিয়ে মুক্ত করে সারিয়ে নিয়ে আসতে চাই। নবীজি বললেন, যাও আমার বেলালকে মুক্ত করে নিয়ে আসো। হযরত বেলালকে মুক্ত করে নিয়ে এসে আবু বকর আজাদ করে দিলেন। মদিনায় হিজরত করে চলে গেলেন। আজান আসলো, আজানের প্রবর্তন আসার পরে আল্লাহর নবীজি বললেন, বেলাল, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, তুমি যাও মিনারায় যা আজান দাও। হযরত বেলাল নবীর মসজিদের পাশে একজন বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ ছিল, ওই ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় বেলাল আজান দিতেন। আহা, বেলালের আজানের তাওয়াজ্জু এতই পরিমাণে ছিল, বেলাল আজান দিলে মদিনার সাহাবীরা ঘর থেকে পাগলের মতো সুইটাইসা মসজিদে নববীতে নামাজের কাতারে দাঁড়ায় যাইত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
হযরত বেলাল আজান দেয়, কিন্তু আজানের মধ্যে ভুল হয়। আশহাদুর জায়গা বেলাল আশহাদু পড়ে, কারণ বেলাল যখন আহাদ আহাদ বলে কান্ত, তখন ওই তখন ইহুদি চিন্তা করলো, বেলালের পিঠের চামড়া উঠাইলাম কিন্তু জবান তো বন্ধ করতে পারলাম না, এবার বেলালের জবান বন্ধ করা দরকার। সেই জন্য হযরতে বেলালের জিহ্বা টেনে এনে বের করে একটা লোহার শিক আগুনের ভিতরে গরম করে দিয়ে বেলালের জিহ্বার এই পার ওই পার দিয়ে ঢুকাইয়া মুখের মধ্যে চাপা দিয়ে ধরে রাখতো। বেলালের জবান বন্ধ ছিল কিন্তু হৃদয় বন্ধ ছিল না। যুবক, বেলালের জবান বন্ধ ছিল কিন্তু হৃদয় বন্ধ ছিল না। জবান বন্ধ ছিল রে, হৃদয় বন্ধ ছিল না। জবান বন্ধ ছিল, হৃদয় বন্ধ ছিল না। আহা, বেলালের জিহ্বা ফুটা হয়ে গেল। আশহাদুর জায়গায় বেলাল আশহাদু পড়তো, লাহানে জলি হয়ে যাইত। কিন্তু আল্লাহর কাছে এটা আইব হয় নাই, দোষ হয় নাই। সাহাবীরা বেঈমানরা সেই দিন এসে বলল, মুনাফিকরা বলল মুহাম্মদ মূর্খ, মুহাম্মদের সাহাবীরাও মূর্খ। সাহাবীরা এসে বলেন, ইয়া নবী আল্লাহ, কাফেররা সমালোচনা করে, বেলালের আজানে ভুল হয়, লাহানে জলি হয়। আপনি যদি বলেন নতুন মুয়াজ্জিন আমরা এনে দিব, আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তোমরা নতুন মুয়াজ্জিন আনতে চাও, তোমরা কি জানো আমার বেলাল আজান দিলে এই আজানের আওয়াজ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছাইয়া যায়। চিৎকার মেরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই একসাথে বলেন আল্লাহু আকবার। হযরত বেলালের দিনের ত্যাগ, পিঠের চামড়া গোশতগুলি রক্ত দিয়েছে, জিহ্বা দিয়েছে, কিন্তু ঈমান দেয় নাই। নবীর ভালোবাসার জন্য, কালেমার ভালোবাসার জন্য বেলালের আজান, নবীর মসজিদে দাঁড়াইয়া বেলাল আজান দিত, এই আজান আর সে মুআল্লা পর্যন্ত যাইত। পৃথিবীর সব মাইক লাগাইয়াও যদি আজান দেন, আল্লাহর আরশ পর্যন্ত আজান যাবে না, কিন্তু বেলাল আজান দিলে আরশে মুআল্লা পর্যন্ত যাইত। সুবহানাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এখন যদি কেউ আইসে কয় হ্যাঁ বাঘ আসতেছে, দেখবেন মাঠ খালি হয়ে গেছে। আমরা মুসলমান, কিন্তু মুসলমান হতে পারিনি। আমরা নাম অবস্থা মুসলমান। সাহাবায়ে কেরামের পিঠের গোশত চলে গেছে, টেনে টেনে উঠিয়ে ফেলে দিয়েছে, ইমান ছেড়ে দেয় নাই সাহাবা। আর আমরা ফার্স্ট ইয়ার লোভ ছাড়তে পারি না।
পাঁচ টাকা লোভ ছাড়তে পারি। খুব মনোযোগ দিয়ে, সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে এখনো লোভনীয় ভাবে আমরা তাকাই। আহা, লজ্জা করা উচিত, শরম করা উচিত আমাদের। সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে লোভনীয় নজরে তাকাই, শরম করা উচিত আমাদের। কত বড় দিনের ত্যাগ সাহাবায়ে কেরামের ছিল সেই দিন, আমরা তাদের উত্তরসূরি। ইমাম আহমদ ইবনে হাম্বল পিঠের চামড়াগুলি গোশতগুলি টেনে টেনে উঠিয়ে ফেলে দিয়েছে, তারপরও কোরআনের একটা মাসালায় সে মত পরিবর্তন করে নাই, ইমান ছেড়ে দেয় নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আহা, কষ্ট হচ্ছে আপনাদের? কথা বোঝা যায় তো? তাহলে একসাথে আবার বলি তো আল্লাহু আকবার। হয়েছে না? না, আমি এই জন্য আওয়াজ দিওয়াচ্ছি কারণ রাত বেশি হলে মানুষের স্নায়ু দুর্বল হয়, বেশি রজনী আসলে স্নায়ু দুর্বল হয়, কারণ রাত আল্লাহ দিছে ঘুমের জন্য, এটা বিশ্রামের জন্য, এটা হলো বিশ্রামের জন্য। এটা বেশি রাত্রে হলে আপনাদের স্নায়ু দুর্বল হবে, অনেকেই জিম দিয়ে ফেলবেন, কারণ সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, জিম ঘুম আসাটাই স্বাভাবিক। তো বেশি রাত্রে বক্তাদেরকে দিলে এই একটা অসুবিধা, আপনাদেরকে জাগায় রাখতে হয়। আমাদের শুধু ওয়াজ শুনিয়ে চোখ বুজে ওয়াজ করে গেলে হবে না, জাগায় রাখতে হয়। এই জন্য মাঝে মধ্যে আমরা আর বেশি রাত্রিবেলা কৌতুক করি, কৌতুক করে আপনাদের ঘুম ভাঙানোর চেষ্টা করি, মস্তিষ্ক ঠিক রাখার চেষ্টা করি। একসাথে আবার জোরে বলি তো আল্লাহু আকবার। না হইছে না? কালেমার আওয়াজ এত কম হবে কেন? আমরা মুসলমান, আমরা কি? জোরে বলেন আমরা কি? আরে শাহজালালের আল্লাহু আকবার আজানে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙেছিল, মুজাদ্দিদ আল ফেসানির জিকিরের আওয়াজে সম্রাট আকবর ও জাহাঙ্গীরের মসনদ কেঁপেছিল, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরির ধুলির নিক্ষেপে পৃথ্বীরাজের রাজ রাজত্ব হারিয়েছিল। আমরা সেই মুসলিম, আমাদের আওয়াজ হবে বুলন্দ। একসাথে বলেন নারে তাকবীর। আমাদের আওয়াজ বুলন্দ, আমাদের আওয়াজ বেশি দুর্বল, বেশি দুর্বল হয়ে যাচ্ছে। না হয় না, নারে তাকবীর। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন শরীফ ভালো লাগে? ওয়াজ একটা, তেলাওয়াত আর একটা। আধা ঘন্টা ওয়াজ করলে যে কষ্ট হয়, দুই মিনিট তেলাওয়াত করলে সে কষ্ট হয়। এটা শরীরের প্রত্যেক লোমকূপ থেকে ঘাম বের হয়ে আসে। আমিনু কামা আমানান নাস। এই কোরআন আল্লাহ সূরা বাকারার বারো নম্বর আয়াত আল্লাহ বলতেছে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো। আমার নবী সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। সাহাবীরা সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। সাহাবা ইকরামের ঈমানের কারণে তাদের পিঠের চামড়া গোশত টেনে কাফেররা ছিঁড়ে ফেলছে, তারপরে ঈমান ছেড়ে দেয়নি। আমি জানি আমাদের ঈমান খুব দুর্বল, একবারে ঈমান এতটাই দুর্বল যেটা নিয়ে আমরা সবসময় শঙ্কিত চিন্তিত থাকি। বাড়ির মাল চুরি হইলে দ্বিতীয়বার মাল কেনার সুযোগ পাবেন, কিন্তু ঈমান চুরি হয়ে গেলে আর কেনার কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক না বেঠে? ঈমান চুরি হয়ে গেলে কেনার সুযোগ নাই। এই জন্য আমরা খুব শঙ্কায় থাকি যে ঈমান চুরি হয়ে গেল কিনা। ছেলেটা মুস্তাজাবাতুদ দাওয়া হলো, করাত ধরছে পাদ্রির মাথায়, ঈমান ছাড়বি? পাদ্রি বলে না, জীবন দিব তুই ঈমান ছাড়ব না। আহা, আল্লাহর নবী বলেন ওই পাদ্রির মাথা বরাবর করাত দিয়ে যখন ফাড়া শুরু করলো, ফাড়তে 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 পুরা দেহটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলে দিল। পাদ্রির জীবন চলে গেল, কিন্তু ঈমান দেয় নাই। এবার বলা হলো, এই ছেলে আব্দুল্লাহ ইবনে তামির, তুমি কি ঈমান ছাড়বে? আব্দুল্লাহ ইবনে তামির বললেন, না না না, জীবন চলে যাবে কিন্তু আমি ঈমান ছাড়ব না। রাজা বললেন, এই বালককে ধরে নিয়ে যাও, শুলের মধ্যে চড়াইয়া তীর মেরে তাকে হত্যা করো। যখন আব্দুল্লাহকে শুলের মধ্যে চড়াইয়া আব্দুল্লাহর বুক বরাবর তীর ছুঁড়ে মারা হলো, যতগুলি তীর মারা হলো সবগুলি তীর বুকের সামনে থেকে জমিনে পড়ে গেল, একটা তীরও বুকের মধ্যে লাগে নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আহা, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা যখন আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, তখন আল্লাহ পাক তাদেরকে এইভাবে নিরাপত্তার বেষ্টনীর ভিতরে ইজ্জতের সাথে রাখে। অলিদের ভিতরে দুইটা তবকা আছে, একটা তবকা সাধারণ আর একটা হল মুস্তাদাবাতুদ দাওয়া। প্রাতিষ্ঠানিকভাবে দেখবেন দপ্তরি থেকে হেডমাস্টার পর্যন্ত আছে, উপাধ্যক্ষ, অধ্যক্ষ, লেকচারার থেকে চ্যান্সেলর পর্যন্ত আছে। তো একজন চ্যান্সেলরের যেই দাম, একজন লেকচারারের সেই দাম না। চ্যান্সেলর একজন ইউনিভার্সিটির প্রধান। খুব মনোযোগ দিয়ে, আউলিয়া কেরামের ভিতরে আল্লাহ পাক তবকা দিচ্ছেন, আলেমদের ভিতরে আল্লাহ তবকা দিচ্ছেন। পৃথিবীর শ্রেষ্ঠ চারজন আলেম, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম হাম্বল, ইমাম মালিক, এই চারজন ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ চারজন আলেম। এটা হলো মুস্তাদা মানে মুস্তাহিদ তবকার প্রথম তবকার আলেম। এই চারজনের উপরে এখন পৃথিবীতে কোনো আলেম নাই। খুব মনোযোগ দিয়ে, আল্লাহর ওলিদের ভিতরে চারজন শ্রেষ্ঠ, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। হযরত খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি সেঞ্জেরি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, ওনার মাজার হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ যেখানে ঘুমিয়ে আছেন উজবেকিস্তানের বুখারাতে। খুব মনোযোগ দিয়ে, হযরতে খাজা মাইনুদ্দিন চিশতের মাজার হলো ভারতের ইন্ডিয়াতে, মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দির মাজার হলো পূর্ব পাঞ্জাবে, হযরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাজার হলো ইরাকের বাগদাদে। পৃথিবীর বহু জায়গাতে অসংখ্য আউলিয়া কেরামের মাজার আছে। আপনি আশ্চর্য হবেন, আমি ভুটানের থিম্পু, রাজধানী থিম্পুতে যাইয়া দেখি যে একজন আল্লাহর অলির মাজার আছে। চিন্তা করলাম আজ থেকে চারশো পাঁচশো বছর আগে, যেখানে এখানে আসতে আমাদের গাড়িতে বেগ পাইতে হয়, কত পাহাড়ি রাস্তা অতিক্রম করে যেতে হয়, চার পাঁচশো ছয়শো বছর আগে পাহাড়ি রাস্তা অতিক্রম করে এই জঙ্গলি জানোয়ারের মানুষের ভিতরে এসে তারা কালেমার দাওয়াত দিয়ে ঘুমাই রয়েছে। একসাথে ভাই বলা যাবে না আল্লাহু আকবার? মাঝে মধ্যে চিন্তা করি আমরা তৈরি করা মঞ্চ পাইছি, ওয়াজ করে চলে যাইতেছি, কিন্তু আগের দায়ী আল্লাহ তারা কেমন ছিলেন, আগের যুগের দায়ী তারা কেমন ছিলেন। হায় আল্লাহ, বছরের